আসসালামু আলাইকুম সবাইকে, রমজানুল মোবারক। আর একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। বড় ভাই আর মেজাপাকে ইফতারি দিব, ইফতারিগুলো রেডি করে নিচ্ছি।
আজকে বড় ভাই আর মেজো আপাকে ইফতারি দিব,
ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক দিয়ে দেখতে থাকুন এবং পাশে থেকে সাপোর্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিলে অল নোটিফিকেশন অন হয়ে যাবে।
তাদের জন্য ইফতারি তৈরি করে নিচ্ছি।
পরবর্তীতে আমি ভিডিও দিলে নোটিফিকেশন গেলে ভিডিও দিয়ে দেখে নিতে পারেন। দেখে নিন কী কী নাস্তা তৈরি করে নিচ্ছি ইফতারির জন্য।
আলুর চপ বানাবো, রোল বানাবো, বোট পেঁয়াজও থাকবে, ডিমের পুডিং বানাবো। এই তো তৈরি করে নিচ্ছি সব কিছু। ডিম আর আলু এভাবে ম্যাশ করে নিয়েছি, ওগুলা দিয়ে আলুর চপ বানাবো, ডিম আলুর চপ। আলু আর গাজরকে এভাবে একটা কাটারের সাহায্যে কুচি কুচি করে নিয়েছি। এটা হচ্ছে এক পাট মুরগির বুকের মাংস, এটা এভাবে কুচি কুচি করে নিয়েছি সিদ্ধ করে। ওগুলো সবগুলো একসাথে মিশিয়ে দিব। ওগুলো হচ্ছে রোলের জন্য। একার হাতের কাজ তো কেউ নাই হেল্প করার। পেঁয়াজ কাঁচামরিচগুলো কেটে নিব। এই তো পেঁয়াজ মরিচগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি কুচানো আলু, গাজর, মুরগির মাংস। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি, যেগুলো ডিপ ফ্রিজ করে রাখছিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। এখানে একটু টমেটো সস, সয়া সস দিব, অল্প একটু সয়া সস দিলাম, 1 টেবিল চামচ টমেটো সস, যেটা আমি ঘরে বানিয়ে রেখেছি। সবগুলা মিক্স করে রান্না করে নেব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো সাদা গোলমরিচ পাউডার। এখানে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা আর হচ্ছে ধনিয়া পাতা ফ্লেভারের জন্য। সবগুলা উপকরণ মিশাতে মিশাতে রান্না হয়ে যাবে। যেহেতু গ্রেট করা আলু, গাজর, মুরগির মাংস সিদ্ধ করা আছে, উল্টিয়ে পাল্টিয়ে রান্না করে নিব। কাঁচামরিচ পেঁয়াজগুলো একটু তেলে ভেজে নিয়েছি, ওগুলা আলুর চপের মধ্যে দিব। বেশি ফ্রাই করবো না, এভাবে থাকবে।
এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচ পাউডার, লবণ, হলুদ, মিক্স মশলা, লাল মরিচ পাউডার, আর হচ্ছে ডিম তো আলু আছে ম্যাশ করে দিছি। সবগুলো একসাথে মেখে নিয়ে আলুর চপগুলো তৈরি করে নিব। সবগুলো আলুর চপ তৈরি করে নিয়েছি।
10টা ডিম দিয়ে 2টা ডিমের পুডিং বানিয়ে নিলাম, বসিয়ে দিলাম চুলায়।
এটাও ঢেকে দিব। বানিয়ে নিব 2টা ডিমের পুডিং। পেঁয়াজের খামিরগুলো মেখে নিয়েছি, রেস্টে রাখবো 10-20 মিনিট। দুই পাশে একটু ময়দার লেয়ারগুলো লাগিয়ে দিয়ে এভাবে বটে নিব। সবগুলো এভাবে বানিয়ে নিচ্ছি। রুটিগুলো এভাবে বানিয়ে নিচ্ছি একটা একটা তুলে নিব। এভাবে সবগুলা বানিয়ে নিয়েছি। এখন এগুলাকে ব্রেড কামে গড়িয়ে নিয়ে ডিমের মধ্যে চুবিয়ে নিয়ে ব্রেড কামে গড়িয়ে নিব। তারপর এগুলো তেলে ভেজে নিব। আবার যেহেতু রান্না করা সবজি, এভাবে খাওয়া যাবে। এভাবে গোল্ডেন করে ভেজে নিব, যতটুকুন লাগবে ততটুকুন। এভাবে ডিম আর ডিমের লিকুইডের মধ্যে ডুবিয়ে নিয়ে পাউরুটির গুঁড়াতে গড়িয়ে নিয়েছি। সবগুলো কাবাবও এভাবে তৈরি করে নিয়েছি। এভাবে ডিপ ফ্রিজ করা যাবে। সবগুলো ভেজে নিচ্ছি। পরিমাণ মতো ভেজে নিয়েছি আলুর চপ আর vegetable rolls, chicken vegetable rolls.
ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।